জুডিশিয়াল কিলিং হয়েছে যত অন্যায় ভাবে আলমন আমাকে কারাবন্দি করা হয়েছে তাদের মধ্যে কুখ্যাত একটা জজ ছিল কালামানি কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল এটিএন নিউজে দেখেছেন আমার জন্ম দেশ স্বাধীনের পরে আমি রাজাকার হই কেমন আচ্ছা ওরা বলেছে এখন সে পাকরাও হয়েছে এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে এই রকম পাগল যতদিন আদালতে ছিল কত অন্যায় বিচারের রায় দিয়েছে সেটি তো প্রশ্ন করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কি না এগুলো যাচাই বাছাই করতে হবে যত নির্যাতন আলে মোলামা মা শেখদের প্রতি হয়েছে এটার বিচার আমরা চাই আর বিচারে প্রথম আশা হিসেবে হিসেবে কাঠগড়ায় কুলান্দার হাসিনাকে চাই رسول الله صلى الله عليه وسلم كان بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك نبي خلفه نبي فإنه لا نبي بعدي فسيكون خلفا إلى آخر الحديث الشريف أخرجه المسلم في السهي বাংলাদেশের বর্তমান অবস্থা এবং কোলামাই গ্রামের ভাবনা শিষ্য আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের সনামধন্য বিভিন্ন আধ্যাত্মিক দরবারের প্রতিনিধিবৃন্দ বিভিন্ন আধ্যাত্মিক দরবারের দিকপাল যারা তারা উপস্থিত আছেন বিশ্ববর্ণ্য স্কলারগণ এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এসেছেন দেশের এই চরম সংকটকালীন মুহূর্তে এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাই ও বন্ধুগণ সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় ও ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে কয়েক মিনিটে কিছু কথা বলছি ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম যুগ নিয়েছে একটি মহাতি উদ্যোগ আমরা যারা এখানে এসেছি যতগুলো লোক উপস্থিত হয়েছি আমরা যদি অনুভব করতে পারি নির্ঘাত বাংলাদেশ ইসলামের ভাবে বিপ্লব করা সম্ভব হবে কয়েকটি কথা আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এখানে যারা আধ্যাত্মিক নির্মাশ এক আছেন আমার চেয়ে গেনি একটি ক্ষেত্রেই তারা পিছিয়ে আছেন রাজনীতি থেকে এখন প্রশ্ন হচ্ছে যারা পীর তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি এটা তো স্বাভাবিক ভাবে কেরাম এবং তাদের উত্তর যারা ইসলামপন্থী তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হবদার কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আলমুলা পীর মাসে একদিন মেহনতের কারণে জাতি কথা যারা জানি আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো স্বাভাবিক এটা ভারতের অংশ হতো আর যদি এটা ভারতের অংশ হতো তাহলে কখনো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে অসংখ্য পীরমা শেখের খ্যাতের কারণে তার মধ্যে অন্যতম শাহামত আলী জনপুরি ডব্লিউ হান্টার তার দ্য ইন্ডিয়ান মুসলিম বইতে বলেছে শাহামতী জনপুরি নীরব বিপ্লবে তার হাতে দুই কঠিনোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে পরবর্তীতে ফুরফুরা ফুরফুরার উত্তরসূরি সারসিনা এবং তাদের খোলা ফাগন এদেশে নীরব বিপ্লব করে এসেছে ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঘাম দিয়েছে রক্ত দিয়েছে এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেজন্য আমি আগেও বলেছি পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি মালানা কারামতের জনপুরি হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি অতএব পীর মাসেক তারাই তো রাজনীতিতে হকদার কিন্তু আমরা কেন আছি এখন আমাদের মধ্যে কিছু আছে পীর মাসেক আমরা যারা আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই আমরা করব কেন এটা একটা বড় সমস্যা আমাদের দাদাগণ পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময় তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দিনের উপর প্রতিষ্ঠিত রাখা যায় সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন এখন আলেম ওলামা কেন রাজনীতিতে আসবে না এটা আমার প্রশ্ন তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে তবে আমি এটাও মনে করি আর জরুরা তু তা বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের স্বার্থ রক্ষায় মুসলিমদের বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে এটা আদায়ে। এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য আলেম যারা আছেন সবাই গেমি সবাই জানেন ইসলামী রাজনীতিটা দিনের অংশ অস্বীকার করার কোন সুযোগ নেই মুقدم আয়াত হুকুমে করেছে এবং সেই কথার আলোকে বলা যায় আল সিয়াসাহ আল সিয়াসিাতুল ইসলামিয়াহ জুজউন ইসলাম ইসলামি রাজনীতি পূর্ণাঙ্গ দিক ইসলামের একটা অংশ এটা ইসলাম থেকে বাইরে برضو সূট নাই আমরা যখন এটা বলতে না যাই এখন আমাদেরকে রাজনৈতিক ভাগ্যে অকবদ্ধ হতে হবে এটা প্রয়োজনের দাবি আওয়ামী দুঃশাসন ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করতে পেরেছি এটা আমাদের প্রথম সফলতা আবার যেন পশ্চিমা আগ্রাসন বাংলাদেশে বিষদাব বসাতে না পারে ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিরোধী কোন জিনিস যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে না পারে এবং ইসলাম ও মুসলমানের আকিদার সাথে ইসলামের আকায়েদের সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না সরকার যেই থাকুক এখন আমরা বিশ্বাসটা যদি পঞ্চাশ লক্ষ মুড়ি নিয়ে মাঠে এগুলো বলি যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের অন্য কুহের কথাগুলো তো পৌঁছে দা সেজন্যই আমাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে এটা হচ্ছে এখন প্রয়োজনের টাকা যা সেটা কিভাবে আসবো প্রথমে তো আমাদের নৈতিকভাবে এই সিদ্ধান্তে বসতে হবে সরকারি পীর মাসা একদম নিজেরা যদি রাজনীতিতে নাও আসেন অন্তত তাদের প্রতিনিধিদেরকে দিতে হবে কি আশ্চর্যের বিষয় আমাদের ট্যাক্স আমাদের পয়সায় গুলি কিনা হয় আর ইসলামের স্বার্থ আমরা যখন মাঠে নামি আমাদের কেনা টাকার গুলি আমাদের বুকে মারা হয় এটা আর কতদিন সুদীর্ঘ পঞ্চাশ বছরে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয় ওলামা এখানে রক্ত দিয়ে এসেছে বহু আগ থেকে তারা সালের পাচই মে কত হাজার মানুষকে শহীদ করা হয়েছে ততমতে বেদ করে আনা উচিত পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে আলেম ওলামা রক্ত দিয়েছে এদেশের মুসলমানরা জীবন দিয়েছে আলেম ওলামা পিরমাশা এক번 আন্দোলনের যে অগ্নিগিরি সৃষ্টি করে দিয়েছিল ছাত্ররা সেই অগ্নিগিরিতে আগুন লাগিয়ে শুধু অগ্নুৎপাত ঘঠিয়েছে অতএব দেশের সকল নীতি নির্ধারণী কাজে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে একটি এমন বাংলাদেশ আমরা গঠন করতে চাই যেখানে থাকবে জাস্টিস ন্যাইটি চাই যেখানে প্রতিটি কাছে থাকবে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা আলেম ওলামা তিন মাস বাদ দিয়ে এটা কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না সেই প্রয়োজনের দিক লক্ষ্য করে আলেম ওলামা তিন মাস আমি খোলামেলাই বললাম আগে কথাগুলো বলেছি কেন আমি জানি না আমি দুঃখিত আমি দেরিতে এসেছি আলেমোলামা পীর মা শেখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে ব্যক্তিগতভাবে আমি কোনোদিন নির্বাচনে যাব না এটা আমার নিজস্ব বিষয় কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে পীর মা শেখরাও যদি সরাসরি নির্বাচনে না আসেন আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা নৈতিক সমর্থন আর্থিক সমর্থন দিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা ইসলামের স্বার্থে কাজ করবে যারা জাতীয় সংসদের চোদ্দ কোটি মুসলমানের পক্ষে কথা বলতে পারবে সেই রকম পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে এটা আপনাদের কাছে আমার বিনীত আবেদন যেহেতু আসর নামাজ আমাদের বাকি আমি আর বেশি কথা বলছি না পাশাপাশি এখানে সম্মানিত কিছু আমার স্নেহধন্য ছোট ভাই প্রায় এসেছেন আসন কথাও বলেছেন তারা এটা আমারই ডক্টর ইমরানকে আমার নির্দেশ ছিল তাদেরকে রাখতে হবে আছে তার আলহামদুলিল্লাহ তাদের উদ্দেশ্যে বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয়েছে এখন কোনো কাজে যেন আবার বৈষম্য করা না হয় এটা তাদের খেয়াল রাখতে হবে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ অনেক পদের বিন্যাস ঘটেছে আলে মোলামার খুব একটা সমর্থন নেওয়া হয়নি আমি আশা করি সামনে যে কোনো গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কাজে ওলামায় গ্রামের সমর্থনটা নিতে হবে এবং দেশের আপামর জনতার মধ্যে যারা ইসলামকে ভালোবাসে জীবন থেকে বেশি তাদের অনুভূতিটার দিকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ চ আমাদের কবুল করেন আল্লাহ চ আমাদেরকে মঞ্জুর করেন ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে এবং একটি সুন্দর সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করার জন্যে আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি ওলামায় মাসে ওলামায় পীর তত্ত্বাবধানে এটাই আমার কামনা পাশাপাশি যারা পীর আলেমাশাহ নির্যাতন করেছে বিগত বছর আমি তো কোনো রাজনৈতিক ছিলাম না আমি তাহারিকে খাতমেরোবত বাংলাদেশের খাদেম হিসেবে কাজ করে যাই অনেকে আমার অনেক পরিচয় দেয় ডক্টর কিংবা জোনপুরি পীর সাহেব এগুলো আমার মৌলিক পরিচয় নয় আমার মৌলিক পরিচয় আমি তাহারিকে খাতমেরোবত বাংলাদেশের খাদেম আমাকেও বিগত সরকার সাতটি মামলা দিয়েছিল তবে একদিনের জন্য আমাকে জেলে নিতে পারে নাই এটা হয় তাদের ব্যর্থতা কিংবা আল্লাহ আমাকে আরো সুযোগ সামনে রেখেছেন জেলে যদি যেতে হয় তো সামনে যাওয়া হতে পারে সেটা কামনা করি না কারণ আল্লাহর কাছে কখনো পরীক্ষা চাইতে নাই আফিয়াত চাইতে হয় আমি পরীক্ষা চাই না কারণ আল্লাহর পরীক্ষা দেবার উপযুক্ত আমি তো হই নাই আমি আফিয়াত চাই আল্লাহর কাছে যত নির্যাতন আলেম আপির মাস একদিন প্রতি হয়েছে এটার বিচার আমরা চাই আর বিচারে প্রথম আসামি হিসেবে কাঠ গড়ায় কুলাঙ্গার হাসিনাকে চান বাংলাদেশে জুডিশিয়াল কিলিং হয়েছে যত অন্যায় ভাবে আমাকে কারাবন্দি করা হয়েছে তাদের মধ্যে কুখ্যাত একটা জজ ছিল কালামানি কোথা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল এটিএন নিউজে দেখেছেন আমার জন্ম দেশ স্বাধীনের পরে তা আমি রাজাকার হই কেমন করে আচ্ছা ওরা বলেছে এখন সে পাকরাও হয়েছে এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে এই রকম পাগল যতদিন আদালত ছিল কত অন্যায় বিচারের রায় দিয়েছে সেটি তো প্রশ্ন তো সেই রায়গুলো বাতিল করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কিনা এগুলো যাচাই বাছাই করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ আমাদের একজন ইনায়েতুল্লাহ আব্বাসি সাহেব আছেন এজন্য শুকরিয়া করি বলি আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশ